প্রিয় সহযোদ্ধা, পেশাদার সাংবাদিক ফোরামের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দায়েরকৃতের প্রতিবাদে আজকের এই মানববন্ধনে উপস্থিত আছেন প্রিয় সাংবাদিক বৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা একটা বিষয় স্পষ্ট করে বলতে চাই, যেই মানুষটি গত চার বছর যাবৎ বিদেশে বসে বাংলাদেশকে ভালোবেসে, দেশ মাতৃকাকে ভালোবেসে সাংবাদিকতা করে দেশের সম্মানকে উজ্জ্বল করছে, তার বিরুদ্ধে তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা এটা নিঃসন্দেহে একটা বিশাল চক্রান্ত। এই চক্রান্তের বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই। আমরা বলতে চাই, বরাবরই রাষ্ট্র সাংবাদিক হত্যা নির্যাতনের বিরুদ্ধে রাষ্ট্র সবসময় তামাশার খেলা খেলছে। এই তামাশার খেলা থেকে আমাদের বিরত থাকতে হবে। সাংবাদিকদের কলম যদি স্তব্ধ হয়ে যায়, আমাদের মনে রাখতে হবে বাংলাদেশ স্তব্ধ হয়ে যাবে, সমাজ স্তব্ধ হয়ে যাবে। কোন রাষ্ট্র সাংবাদিকতাবিহীন গণতন্ত্র, সমাজ ব্যবস্থা, মানবিকতা টিকতে পারে না। আজকেই আমরা বরাবরই দেখছি চুয়ান্ন বছরের বাংলাদেশে যখনই যে ক্ষমতা এসেছে সাংবাদিকদের ব্যবহার করার অপচেষ্টা করেছে, আর যখনই তাদেরকে নির্লজ্জভাবে ব্যবহার করতে পারেনি তখনই হামলা, মামলা, মৃত্যুর ভয় দেখিয়ে বারবার অপচেষ্টা, অপরাজনীতি করার চেষ্টা করছে। আজকে বাংলাদেশের সাংবাদিকতার অপরাধ কোথায়? সকাল হয় তাদের সংবাদ লিখে, রাত্রে ঘুমাতে যায় সংবাদ লিখে। সেই মানুষগুলোর প্রতি আমরা অমানবিক আচরণ যখন করি, রাষ্ট্র কর্তৃক যখন যখন অমানবিক আচরণ দেখে, তখন প্রশ্ন জাগে আমরা কোন অসভ্য সমাজে বাস করছি। চুয়ান্ন বছরের যে জাতি সভ্য হতে পারেনি, আর কত সময় লাগবে সভ্য হতে? আমরা যদি মানবিকতা না বিকশিত করে, সাংবাদিকদের প্রতি বিনয়ী না হই, মানবিক না হই, তাহলে আগামী দিনে একটি সভ্য রাষ্ট্র প্রতিষ্ঠা পেতে পারে না। লক্ষ্য করে দেখুন, যারা পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে যে সকল রাষ্ট্র, তাদের সাংবাদিকতা তত বেশি মজবুত। সাংবাদিকতাকে অনেক দেশেই প্রথম শ্রেণীর মর্যাদা দেওয়া হয়। আমরা বলতে চাই, এ ধরনের রাষ্ট্রকে বিকলাঙ্গ করার ষড়যন্ত্রে যারা অপলিপ্সায় লিপ্ত আছেন, সতর্ক করে বলতে চাই, এই মানবিক সাংবাদিক যারা সকাল থেকে রাত অবধি পর্যন্ত মাথার ঘাম পায়ে ফেলে রাষ্ট্রকে, গণতন্ত্রকে সুসংগত করার জন্য যারা শ্রম, মেধা, প্রজ্ঞা, মননে কাজ করছেন, তাদের প্রতি অমানবিক আচরণ করবেন না।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উদ্দেশ্যে বলছি, আপনারাও কোন ধরনের মামলা মোকদ্দমা অভিযোগ নেওয়ার পূর্বে নিশ্চয়ই যাচাই বাছাই করবেন, অন্যথায় এই সাংবাদিকতার এই চতুর্থ স্তম্ভ রাষ্ট্রের ধ্বংস হলে সেই রাষ্ট্র কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। আমাদের প্রত্যাশা এটাই, আমাদের প্রত্যাশা এটাই, রাষ্ট্র মানবিক হবে, রাষ্ট্র মনে মনুষ্যত্ববোধ জাগ্রত করে সাংবাদিকদের প্রতি বিনয়ী আচরণ করে অপরাধীদের অবশ্যই শাস্তি চাই। বাট সেটা যখন আমরা চোখের সামনে দেখি আর শতবার যখন সাংবাদিক মৃত্যু হওয়ার পরও যখন তাদের বিচার হয় না, এই বিচারহীনতার চিত্র বাংলার জমিনে আর আমরা দেখতে চাই না। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্য বলছে, আপনি একজন প্রাজ্ঞ মেধাবী আন্তর্জাতিক বিশ্ব খ্যাতি সম্পন্ন মানুষ, আপনার মাধ্যমে কোন ধরনের অপরাজনীতি, সাংবাদিক হত্যার বিচারহীনতা আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই আপনি একটা মানবিক রাষ্ট্রের মানুষ, আপনি একজন বিজ্ঞ প্রাজ্ঞ মানুষ, আন্তর্জাতিক মেধা সম্পন্ন মানুষ, আপনি প্রত্যেকটা হত্যাকাণ্ডের সঠিক বিচার প্রত্যাশা করি। আর কোন সাংবাদিক ভাইকে, নিরীহ সাংবাদিক ভাইয়ের উপর যেন কোনো অত্যাচার অবিচার না হয় সেই প্রত্যাশা রাখবো। অন্যথায় এই সাংবাদিকদের কলম যদি চলতে থাকে, মনে রাখবেন রাষ্ট্র অপরাধীরা ইনশাআল্লাহ কখনোই মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। তাই তাদের লক্ষ্যই হচ্ছে সাংবাদিকদের কলমকে স্তব্ধ করে দেওয়া। আমাদের সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। আজকে যে অভিযোগ এনেছে পেশাদার সাংবাদিক ফোরামের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক সম্পর্কে যে অভিযোগ এনেছে, আমরা সেই প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই অভিযোগ প্রত্যাহার করে যে বা যারা তার বিরুদ্ধে অভিযোগ করেছেন আপনারা ক্ষমা চাইবেন জাতির কাছে, অন্যথায় এই জাতি মানবিক জাতি, এই সাংবাদিক বৃন্দ কখনো আপনাদের ক্ষমা করবে না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।